শুধু চাল আর দুধ দিলে কি ফিরনি রান্না হয়ে যায়? একেবারেই না। ফিরনি রান্না করতে হলে আপনাদেরকে অবশ্যই কিছু উপকরণ এখানে যোগ করতে হবে, আর তার সাথে আছে কিছু নিয়ম যেগুলো মেনে চললে একেবারে বিয়েবাড়ির মতো শাহী ফিরনি আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। আজকে আপনাদেরকে একদম বাবুর্চির রেসিপিতে শাহী ফিরনি তৈরি করে দেখাচ্ছি, যেটা আপনারা আসছে ঈদে রান্না করতে পারেন, একেবারে বিয়েবাড়ির মতো স্বাদ হয়। প্রথমে এখানে 1/4 কাপ পরিমাণে পোলাও চাল নিয়েছি, কিছুটা পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভেজাতে দিব। 10-12টার মধ্যে এখানে কাজু বাদাম নিয়েছি, একটু গরম উষ্ণ দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আর তার সাথে নিয়েছি মাওয়া 3 টেবিল চামচের মতো, আর হাফ কাপের মতো দুধ দিয়ে এটাকেও কিন্তু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তো তারপর কিন্তু এখানে নিয়ে নিতে হবে জাফরান। জাফরান দিলে ফিরনির আসল রঙটা আসবে। তো আমি এখানে খুব অল্প পরিমাণে একটু জাফরান দিয়েছি, আর তার সাথে হাফ কাপের থেকে কিছুটা কম দুধ দিয়ে এটাকে কিন্তু ভিজিয়ে রাখবো, আর দুধটা কিন্তু গরম। তো এই পর্যায়ে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটার পানি ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারে কিন্তু 1 থেকে 2টা প্রেস করে এটাকে ঘুরিয়ে নেবেন। জাস্ট আধা ভাঙা হবে, কিন্তু একেবারে কিন্তু মিহি গুঁড়া করে নেওয়া যাবে না। 1 লিটার পরিমাণে ফুল ফ্যাট মিল্ক এখানে ব্যবহার করছি। যেই দুধে বেশি ফ্যাট আছে সেটাই ব্যবহার করবেন, ফিরনির স্বাদটা ভালো আসবে। 2 থেকে 3টা এলাচি আর দারুচিনি দিয়ে দিলাম। এখনই দুধটাকে ভালো করে জাল করতে হবে, 2 থেকে 3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা যখন 2-3 মিনিটের মতো ফুটে যাবে তখন এখানে যে চালটা ছিল সে চালটা দিয়ে দিতে হবে। আর চাল দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে, একদম দলা পেকে গেলে ফিরনি খেতে ভালো লাগবে না। তো যখনই একটু কিছুক্ষণের জন্য চালটা ফুটে আসবে বা সেদ্ধ হয়ে আসবে, তারপর এখানে চিনি আর 1 চিমটি লবণ ব্যবহার করবেন। লবণ দিলে ফিরনির স্বাদটা কিন্তু, মানে চিনির স্বাদটা একদম পারফেক্ট হয়। আর চিনিটা তখনই দিবেন যখন চালটা ভালোভাবে ফুটে যাবে, তা না হলে কিন্তু চিনি দেওয়ার পরে চাল সেদ্ধ হতে চাবে না। তো এইভাবে নাড়তে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই দুধটা টেনে গিয়েছে। তো এইভাবে নাড়তে নাড়তে এখন আমি এখানে দিয়ে দিব যেই কাজু বাদাম বাটা সেটা, আর তার সাথে ওই যে মাওয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। কাজু বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। কাজু বাদামের ব্লেন্ডটাও আমি এখানে দিয়ে দিয়েছি, মানে কাজু বাদামের মিশ্রণটা, আর তার সাথে এখানে যে মাওয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। মাওয়া যদি এখানে সরাসরি দিতে যান তাহলে কিন্তু মাওয়াটা দলা পেকে যাবে, গলতে চাবে না। তাই দুধ দিয়ে ভিজিয়ে রাখবেন কিন্তু অবশ্যই, তাহলে একদম ফিরনিটা খুবই মজাদার হবে। তো জাফরান যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম শেষের দিকে। তো এখন এটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়ে রান্না করে নিব। ভালোভাবে সব উপকরণ মিশে গেলে শেষের দিকে এখানে একটু দিয়ে দিতে হবে ঘি। আমি এখানে 2 চামচের মতো ঘি ব্যবহার করলাম। এতে করে শাহি ফ্লেভার যেমন আসবে তার সাথে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। ফিরনি রান্নায় অনেকেই আছে কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করে, তবে আমি করি না। এই ঘি দিলেই কিন্তু অনেক সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। তো এখানে এলাচি আর যে দারুচিনিটা দিয়েছিলাম সেটাকে কিন্তু তুলে নিলাম, এগুলো আর প্রয়োজন নেই এখন। তো দেখতেই পাচ্ছেন ফিরনি কিন্তু যেরকম ঘনত্ব দরকার চলে এসেছে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে।
আর এভাবেই কিন্তু আমি সবসময় ঈদ বা যে কোনো অনুষ্ঠানে ফিরনিটা রান্না করে থাকি। এত মজা হয় খেতে, আপনারা একবার এভাবে রান্না না করলে এর স্বাদ কিন্তু একদমই পাবেন না। যারা আসছে ঈদে ফিরনি রান্না করতে যাচ্ছেন, আমার এই রেসিপিতে একবার হলেও বাড়িতে কিন্তু ফিরনিটা রান্না করে দেখতে পারেন। এরপর থেকে আপনারা ফিরনি এইভাবেই রান্না করবেন। এত বেশি মজার হয়, মনে হয় যে বিয়ে বাড়ির ফিরনির থেকেও এটা অনেক বেশি টেস্ট হয়। আমার বাসার সবাই তো এই ফিরনিটা আমার হাতের অনেক পছন্দ করে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।